মা কী করে, বাচ্চা কান্না করলে তারপর বাচ্চাকে দুধ দিতে আসে, এটা ঠিক না। বাচ্চা খাবে তখনই বাচ্চাকে খাওয়া দরকার, যখনই বাচ্চা খাবে তখনই বাচ্চাকে খাওয়ানোর দরকার। যখন বাচ্চা 6 মাস হয়ে যাবে, 6 মাস পর্যন্ত কিন্তু এক ফোঁটা পানিও খাওয়ার দরকার নাই। অনেক মায় কী করে, দুধ দিতে চায় না বাচ্চাকে, বাজারের খাবার খাওয়ায়। বাজারের খাবারটা কিন্তু ভেজাল, খারাপ হতে পারে। ওটা কিন্তু আপনার যে আপনি একজন মায় কিন্তু আপনার সব খাচ্ছে, মাছ, মাংস, দুধ, ডিম একদম যাবতীয় সম্পূর্ণ খাবার মায় খাচ্ছে। ওই খাবারের পুষ্টিটাই কিন্তু বাচ্চা পাচ্ছে, এই জন্য বাচ্চা কিন্তু অসুস্থ হবে না। আপনি যখন একটা বাজারের কৌটার খাবার খাওয়াচ্ছেন, ওই কৌটাটা আপনি কী দিয়ে বানাচ্ছে আপনি কি জানেন? আপনার বুকে দুধ খাওয়ান, তাহলে মনে করেন যে আপনার বাচ্চাটা থাকবে, আপনার বাচ্চার জন্য আলাদা আপনাকে দুধ কিনতে হচ্ছে না, আপনার টাকা কিন্তু সাশ্রয় হচ্ছে। আপনি যে বারবার খাচ্ছেন সেটা যেন আপনি পুষ্টিগুণ পাচ্ছেন। এই জন্য দরকার হচ্ছে যে মায়ের খুব যত্ন নিয়ে মায়ে অনেক খাবার খাবে, বাচ্চাকে বারে বারে দুধ দেবে। কোনো বাজারের দুধ বাচ্চাকে খাওয়াবে না। 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ। 6 মাস পরে মনে করেন বাচ্চার জন্য আলাদা কোনো খাবার তৈরি করতে হবে না। আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্য সবাই যখন খাইতে বসবে তখন বাচ্চাকে সাথে নিয়ে বসাবেন, পারিবারিক খাওয়া দিয়ে বাচ্চাকে অভ্যস্ত করে তুলবেন। বাচ্চা থাকবে সুস্থ, সবল এবং প্রাণবন্ত। আমরা সবাই চাই আমাদের একটা সুস্থ, সবল, প্রাণবন্ত বাচ্চা হোক। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।